বাজে এখন তিনটে, তিনটে দশ পনেরো হবে। খাওয়া দাওয়া সমস্ত কিছু কাজ গুছিয়ে নিয়ে এই গরমের মধ্যে এখন বেরিয়েছি, মামার বাড়ি যাব। মামার বাড়ি যাচ্ছি একটা কারণে, সেটা হচ্ছে একটু হেয়ার কাট করাবো। আর যেহেতু আমি এদিকের পার্লারে একটু কমই যাই, ওইদিকে একটু বেশিই যাই, তো সেই জন্য ভাবলাম একটু মামার বাড়ি যাই, দিদি আর মাসি দুজনকেই নিয়ে যাবো, একটু হেয়ার কাটটা করাবো। কালকে জামাই ষষ্ঠী, সেই কারণে হেয়ার কাট করাচ্ছি না। অ্যাকচুয়ালি গরম হচ্ছে, চুলটা নিচটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম হেয়ার কাট করাবো। আর যেহেতু করাবোই ভাবছি অনেকদিন, যেহেতু কালকে ষষ্ঠী আছে তো করিয়েই নিই। আবার রবিবার দিন একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, আপাতত যাবো কি যাবো না কোনো গ্যারেন্টি নেই, তাও ভাবলাম যে চুলটা আগে কেটে বাঁচি। তো যাক চলো, আমি এই জাস্ট এলাম। ও এসে এত গরম, যতক্ষণ গ্রামের রাস্তা থেকে মানে গাছপালা থেকে জঙ্গল থেকে আসছিলাম বেশ ভালো, যা একটু রোডে এলাম, আরে বাবারে বাবারে বিশাল গরম। যতই খেয়ে আসি না কেন আমার দিদা রান্না করেছে, খেতেই হবে, খেতেই হবে আমাকে। আর আমার দিদি এরম এরম করছে, আমাকে দেখাস না, আমাকে দেখাস না, নে চ খাই, খেয়ে কবিতাদির বাড়িতে চ। ভোলা মাছের ঝাল ভাত আর তার সাথে পাঁপড় ভাজা, এইখানটাই দাও।
এই দুটো আনবি?
হ্যাঁ এই কটাই ভাত বাড়িতে খেয়েছি তো। কি আচার করেছে এটাও টেস্ট করতে দিয়েছে, শক্ত হয়ে গেছে তো মনে হচ্ছে। চলো খাওয়া হলো, এখান থেকে একটু যাবো মাসির বাড়ি। কি নিবি? আইসক্রিম? চল, কোথাও কেউ আছে দেখ, তখন আইসক্রিম খাবে। সব আইসক্রিম, সব আইসক্রিম খেয়ে নিচ্ছে, ফাঁকা।
ব্যাগটা নিয়ে
যা কি হবে এবার,
কি হবে এবার, কি হবে এবার? আর কত ঘামাচি হয়েছে, কত ঘামাচি হয়েছে।
চেঞ্জ করেছি বলে ড্রাইভার চশমা খুইলা পরে নিয়েছে। কি জ্বালা বাবু, ব্যাগটা মাকে সামনে দে, নাহলে আমার জায়গা হবে না। চলে এসেছি আমরা কবিতাদির বাড়ি। কবিতাদি তোর বান্ধবী বন্ধু না এমনি না না পার্লারের এমনি শুধু জাস্ট ইয়ে?
বান্ধব, গার্লফ্রেন্ড, বান্ধবী, গার্লফ্রেন্ড না, কবিতা দিয়ে আমার সব।
ও মা গো, কবিতা দি বেল দিয়েছিস?
মেয়ের বান্ধবীর মা, সেখান থেকে পরিচয় আমার, সেখান থেকে আমাদের সব।
হ্যাঁ কবিতা দি বেশ গাছ বসিয়েছে ভালো ভালো। এই মা জল পড়ছে দেখ।
এই লেবু হয়েছে রে।
তুই লোকের লেবুতে নজর কেন?
না, লেবু জিনিস নজর যাবে রে, পুচকি পুচকি রে।
কি জানি পেঁপেতে, লোকের গাছের পেঁপেতে নজর দেয়। পার্লারে ঢুকলাম, ঢুকেই কবিতাদির সাথে ফার্স্টে একটু গল্প করলাম, তারপরে আমার দিদি আগে লাইন দিতে চলে গেল, কারণ ওর একটু দরকার আছে, ও বেরোবে, তো সেই জন্য ফার্স্টে আইব্রো করে নিল, তারপর চুলটা একটু নিচে কাটবে বলছিলো, কাটলো। আর তারপরে এই কবিতাদির সাথে হাসি মজা করতে যে কি ভালো লাগে কি বলো, তোমরা আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কত মজা আমরা ওখানে করছিলাম। দেখো ওরা কিন্তু আমাকে রেখে চলে যাবে কবিতাদি, তাহলে আমি কি করবো এবার বলো?
নাচ
নাচবো আমি? মাসির পুরো ভুরুটাকে যদি একদিকে চেঁচে দিই কেমন লাগবে?
এই ধর না একটু কেউ।
ও মা গো। দিদির হয়ে গেছিলো, তারপরে মাসি করে নিল। আর মাসির আইব্রো করতে করতে মাসির সাথেও মজা ঠাট্টা করছিলাম, মানে এমন এমন কথা হচ্ছে যেগুলো ভিডিওতে দেওয়াই যাচ্ছে না, সেই জন্য পুরো ভিডিওতে মিউট করে দিয়ে আমাকে পুরো ভয়েস ওভার দিতে হচ্ছে, এত মজা করছিলাম আমরা। তো তারপরে যাই হোক ফাইনালি আমার পালা এলো। তো ফার্স্টে আমি আইব্রোটা করে নেবো।
আইব্রোটা হয়ে গেলে তারপর হেয়ারটা করবো। তো দেখো আমার হেয়ারটা কতটা লং ছিল, ফার্স্টে ভিডিওটা তোমাদের করে দেখিয়ে দিলাম যে আমার হেয়ারটা কিন্তু অনেকটাই লং ছিল আর প্রচণ্ড নিচটা নষ্টও একটু একটু হয়ে গেছিলো। তো প্রথমে কবিতা দি বললো এতটা কেটো না, বললাম দেখো কবিতা দি আমার চুল কিন্তু প্রচণ্ড বাড়ে, তো তুমি কাটতে শুরু করো। তো ব্যাস আমি স্টেপ কাট কাটবো বলেছিলাম, আর আমার স্টেপ কাটটা কেন জানি না সত্যি খুবই ভালো লাগে, আর চুল একটু ছোট থাকলে কিন্তু ছাড়তেও ভালো লাগে। তো কাটা আমার ডান, তারপর একটু হেয়ারটা সেট করে দিল। সেট করার পর এই যে আমার হেয়ারের ফাইনাল লুক হচ্ছে এটা। আর এখানে কবিতা দি আমাকে একটু আস্তে করে ঘোরাতে বলেছে, আমার মাসি এত গোল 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 ঘুরিয়েছে লাস্টে আমার মাথা পুরো ঘুরছিল, মানে আমি প্রায় মাসির বাড়ি থেকে আধা ঘন্টা রেস্ট নিচ্ছিলাম। আমার হেয়ার কাট ডান। এই যে কবিতা দি কোথায় গেল? কবিতা দি এইখানে।
আমার এই যে
কবিতা দি আমার হেয়ার কাট করে দিয়েছে, বেশ ভালো ছোট হয়েছে, মাথাটা হালকা হালকা এবার লাগছে।
এই কবিতা দিকে ভালো করে দেখো, এরকম ক্যামেরা
ও কবিতা দিকে ভালো করে দেখা, এই যে কবিতা দি আমাদের রূপসী,
এ আমার কেচার কে নিয়েছিস?
কেউ কেচার নিচে পড়ে গেছে।
আমার কেচার দে, তোর মাথায়
আমরা এলাম সবাই মিলে গাড়ি করে, আর আমার দিদি গাড়ি নিয়ে চলে গেছে। এখন মাসি আর আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, চলো দেখি কতদূর হেঁটে হেঁটে যাওয়া যাক। ছটা বেজে গেছে, সবার চা দরকার। এরা কেউ বিস্কুট নেয়নি, আমি একটু বিস্কুট নিয়েছি। আমার আবার বিস্কুট নাহলে ভালো লাগে না।
দেখে অর্ধেক দে,
অর্ধেক কি করে দেবো?
দে এখন দে, এক কামড় দে।
বসেছিলাম, মাসি একটুখানি গোল গোল করে ঘুরিয়েছিল, তো আমার মাথাটা খুব ঘুরছিল, এখন একটু ঠিক হয়েছে। চলো যাওয়ার সময় তন্ময়ের জন্য একটু খাবার নেবো আর একটু সবজি বাজার করবো। এই জাস্ট একটু ফ্রেশ হলাম, সাড়ে আটটা মতন বাজে, ও বাবা নটা বাজে, মানে ফ্রেশ হতে হতে নটা বেজে গেছে, পৌনে নটার দিকে হয়তো ঢুকেছি। চাউমিন আর পকোড়া নিয়ে এসেছি, পকোড়া চাউমিন সস নেবে তো?
হুম।
উনিও কিছু খাইনি, এসে থেকে বসে আছে। এখন মাথায় কি হবে, রং না কালার?
কালার করবো।
কালার করবে কালকে জামাই ষষ্ঠী বলে।
না, চুলটা পেকে গেছে।
চুলটা পেকে গেছে, কই দেখি, একটাও পাকেনি।
কি?
লোককে বলছো কেন তোমার চুল পেকেছে? সবাই তোমায় বুড়ো বলবে।
তো লজ্জার কি আছে, যেটা আছে আছে।
কালকে জামাই ষষ্ঠী কি প্ল্যান?
জামাই ষষ্ঠী কি প্ল্যান? কিছুই প্ল্যান সেরকম নেই।
কিছুই প্ল্যান নেই।
যখন যখন যেটা যেটা হবে তখন তখন সেটা।
সস নেবে তো?
সব ছাড়া ভালো লাগবে না, ওইটা তো সস ছাড়া ভালো লাগছে এটা।
খেয়ে দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুমোতে যাবো। ঘুমোতে যাওয়ার আগেও ভালো করে চুলটাকে দেখছিলাম আর কি, বেশ ভালো লাগছিলো। কিন্তু তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Bye, good night.